কারে কি বলিব আমি ঠেকছি নিজের আকলে, কারে কি বলিব আমি ঠেকছি নিজের আকলে। টাহা পয়সা না জমাইয়া, টাহা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বেক্কলে। কারে কি বলিব আমি ঠেকছি নিজের আকলে, টাহা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বেক্কলে। ভাই বন্ধু সব মিলিয়া আমারে করাইল বিয়া, ভাই বন্ধু সব মিলিয়া আমারে করাইল বিয়া, আমার গলায় ফাঁসি দিয়া হাসে তারা সকলে। কারে কি বলিব আমি ঠেকছি নিজের আকলে, টাহা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বেক্কলে। 10 বছর হয় করছি বিয়া, হয় না ছেলে হয় না মাইয়া। 10 বছর হয় করছি বিয়া, হয় না ছেলে হয় না মিয়া, আমারে আনিয়া দিয়া ফালাইছে কোন জঞ্জালে। কারে কি বলিব আমি ঠেকছি নিজের আকলে, টাহা পয়সা না জমায়া বিয়া করে কোন বেক্কলে। কারে কি বলিব আমি ঠেকছি নিজের আকলে, টাহা পয়সা না জমায়া বিয়া করে কোন বেক্কলে। ভাই বন্ধু সব মিলিয়া আমারে করাইল বিয়া, ভাই বন্ধু সব মিলিয়া আমারে করাইল বিয়া, আমার গলায় ফাঁসি দিয়া হাসে তারা সকলে। কারে কি বলিব আমি ঠেকছি নিজের আকলে, টাহা পয়সা না জমায়া বিয়া করে কোন বেক্কলে। 10 বছর হয় করছি বিয়া, হয় না ছেলে হয় না মাইয়া। 10 বছর হয় করছি বিয়া, হয় না ছেলে হয় না মাইয়া, আমারে আনিয়া দিয়া ফালাইছে কোন জঞ্জালে। কারে কি বলিব আমি ঠেকছি নিজের আকলে, কারে কি বলিব আমি ঠেকছি নিজের আকলে, টাহা পয়সা না জমায়া বিয়া করে কোন বেক্কলে। কারে কি বলিব আমি ঠেকছি নিজের আকলে, টাহা পয়সা না জমায়া, টাহা পয়সা না জমায়া বিয়া করে কোন বেক্কলে, বিয়া করে কোন বেক্কলে।